হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীজির দরবারে আসছেন। আসার পরে দেখলেন আল্লাহর নবীজির সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছেন। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি কেন কাঁদছো, কি হয়েছে তোমার? আল্লাহর নবীজির সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা আমাকে প্রহার করেছেন, এই জন্য কাঁদি। আল্লাহর নবী বললেন, ও আবু হুরায়রা, তোমার মা তোমাকে প্রহার করেছেন, তুমি কি আমার কাছে বিচার দিতেছো? ও আবু হুরায়রা শুনো, এটা তোমার মা আর তোমার সন্তানের ব্যাপার। আল্লাহর নবী কাছে আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গম্বর আরবি, আপনার কাছে আমি বিচার দেই না, আমি বলতেছি ওগো পয়গম্বর, আমার মার জন্য আপনি একটু হেদায়েতের দোয়া করুন। আল্লাহর পয়গম্বর হাবিব নবী, মাহবুব নবী, আশিক নবী, মাশুক নবী, সাদিক নবী, মাসদুক নবী, ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন, শফিউল মুজনবিন, রাহমাতুল শুরু করলেন, আল্লাহুম্মা দি উম্মা আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আয় আল্লাহ রব্বে করিম, ও মাওলা করিম, আবু হুরায়রার মাকে হিদায়াত দান করে দাও। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ধোঁয়ার মধ্যে উঠে গেলেন, সাহাবীরা ধরলেন, তিনি প্রতিযোগিতা শুরু করছেন, দেখি যে আজকে নবীজির ধোঁয়া আমার বাড়িতে আগে পৌঁছে না, আমি আবু হুরায়রা দৌড় দিয়ে আগে পৌঁছে আজকে প্রতিযোগিতা শুরু করে দেখব। আল্লাহর নবীজির সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়েছেন, এক্সপ্রেস গতিতে দ্রুতগামী দৌড় দিয়েছেন। বাড়িতে যাওয়ার পরে মা মা বলতেছেন, কিন্তু অন্যদিন মায়ের কণ্ঠ ভিন্ন রকম লাগে, অন্যদিন মায়ের আওয়াজটা ভালো লাগে না, কিন্তু আজকে মায়ের কথা, মায়ের আওয়াজটা মিষ্টকর লাগে, খুব ভালো লাগে। মা বলতেছেন, রে বাবা একটু অপেক্ষা করো, আমি দরজা খুলতেছি। মা যখন আসছে দরজা খুললেন আর বললেন, রে বাবা শুনো, তুমি যার কাছে যাও আমাকে তার কাছে নিয়ে যাবে। আমি গোসল করে পরিষ্কার হয়ে আমি অপেক্ষা করতেছি আমার আবু হুরায়রা কেন আসে না। ও আবু হুরায়রা, আমাকে মুহাম্মদ নবীজির কাছে গিয়া আমি কালেমা পড়ে মুসলমান হব, আমাকে তার কাছে নিয়ে যাও। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশিতে আত্মহারা। আবু হুরায়রার মাকে সাথে নিয়ে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে চলে আসলেন। আসিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা আপনার সামনে এসেছেন। ওগো পয়গম্বর, আমার মাকে আপনি কালেমা পড়াইয়া মুসলমান বানান।